ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরের শান্ত পথের পাশে যখন একজন ফিলিস্তিনি তার সৃষ্টিকর্তার কাছে একান্ত মনে নতজানু হয়ে প্রার্থনায় ছিলেন, ঠিক তখনই নেমে আসে এক অপ্রত্যাশিত আঘাত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও আমাদের গভীরভাবে নাড়া দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে দ্রুতগতিতে আসা একটি অফরোড যান একজন নামাজরত মানুষকে সজোরে ধাক্কা দিচ্ছে। দৃশ্যটি যেন ক্ষণিকের মধ্যে সমস্ত মানবিক মূল্যবোধকে প্রশ্ন করে তোলে। একজন নিরীহ মানুষের এমন আঘাতের সম্মুখীন হওয়া, যখন তিনি কেবল তার ধর্মীয় কর্তব্য পালন করছিলেন, তা অত্যন্ত কষ্টকর ও মর্মান্তিক। রয়টার্সের যাচাই এর পর এই ভিডিওর সত্যতা নিশ্চিত হওয়া গিয়েছে। পরে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিটি একজন রিজার্ভিস্ট সেনা ছিলেন, যার কাজ ছিল মানুষকে রক্ষা করা, আঘাত করা নয়। এমন ক্ষমতার গুরুতর লঙ্ঘনের জন্য তাকে সামরিক পরিষেবা থেকে দ্রুত অপসারণ করা হয়েছে এবং অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তবুও এই আঘাতের ক্ষত সহজে মোছার নয়। সৌভাগ্যের বিষয়, আহত ফিলিস্তিনি ব্যক্তিটি গুরুতর আঘাত পাননি এবং চিকিৎসা শেষে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবুও এই ঘটনা পশ্চিম তীরের অসহায় মানুষের ওপর নেমে আসা এক দীর্ঘ বেদনাদায়ক সময়ের কথাই মনে করিয়ে দেয়। জাতিসংঘ এই বছরটিকে ফিলিস্তিনিদের জন্য সবচেয়ে সহিংস বছরগুলির অন্যতম বলে উল্লেখ করেছে, যেখানে বসতি স্থাপনকারীদের হামলায় শত শত মানুষ আহত হয়েছেন। Desk report, AjBarta.